গ্লোকোমা রোগ আসলে আপনারা কিভাবে শনাক্তকরণ করেন?
গ্লোকোমা প্রাথমিক পর্যায়ে শনাক্ত করা খুবই কঠিন কাজ বা সবচেয়ে জরুরি কাজ, কেননা গ্লোকোমাতে যে ক্ষতি হয় সেটা আর কখনো ফিরে আসে না। আমি ছবি দিয়ে বুঝিয়ে দিই। সঠিক উপায়ে চোখের চাপ পরিমাপ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন ছবিতে লক্ষ্য করছো যে Schiotz tonometer, applanation tonometer, Perkins tonometer, Tono-Pen. এর পরের ছবিতে আমরা দেখব, আমরা বলেছি যে কর্নিয়া যাদের পাতলা তাদেরই গ্লোকোমার সম্ভাবনা বেশি থাকে। সেই কর্নিয়ার পুরুত্ব বা তার বেধ পরিমাপ করবার জন্য আমরা প্যাকিমিটার ব্যবহার করে থাকি। এর পরের ছবিতে আমরা দেখব সবচেয়ে সর্বশেষ প্রযুক্তির চোখের চাপ পরিমাপ করবার যে যন্ত্র তার নাম হচ্ছে কর্ভিস এসটি। এই কর্ভিস এসটির মাধ্যমে আমরা কর্নিয়ার থিকনেস বা পুরুত্ব আমরা যেমন পেতে পারি, এর পাশাপাশি বায়োমেকানিক্যালি কারেক্টেড চোখের চাপ আমরা পরিমাপ করতে পারি। এটি বাংলাদেশে একমাত্র আমরা আমাদের হসপিটালে ব্যবহার করছি। এর পরের ছবিতে আমরা দেখব আমরা অপটিক ডিস্কের একটা ইমেজিং করি কালার ফান্ডাস ফটোগ্রাফির মাধ্যমে। এর পরের ছবিতে আমরা দেখব, আমরা বলেছি যে গ্লোকোমা আমাদের দৃষ্টির পরিসীমাকে আক্রান্ত করে। হামফ্রে ভিজুয়াল ফিল্ড অ্যানালাইসিসের মাধ্যমে আমরা দৃষ্টির পরিসীমা বিশ্লেষণ করি। যেমন ছবিতে দেখো দৃষ্টি পরিসীমার উপরিভাগ আক্রান্ত হয়েছে এবং নিচের ছবিতে লক্ষ্য করো দৃষ্টির পরিসীমা চতুর্দিক থেকে আক্রান্ত হয়ে সুড়ঙ্গ দৃষ্টি হয়ে গেছে। এর পরের ছবিতে আমরা দেখব অপটিক্যাল কোহেরেন্স টোমোগ্রাফির মাধ্যমে আমরা অপটিক স্নায়ুর স্ক্যানিং করে থাকি। পরের ছবিতে আমরা দেখব, আমরা বলেছি দু ধরনের গ্লোকোমা রয়েছে, একটি উন্মুক্ত কোণ বিশিষ্ট আর একটি বন্ধ কোণ বিশিষ্ট গ্লোকোমা। এই দুটোর পার্থক্য নির্ধারণে আমরা ক্লিনিক্যালি গনিওস্কোপ ব্যবহার করতে পারি। এর পরের ছবিতে আমরা দেখব, উপরের ছবিতে লক্ষ্য করো উন্মুক্ত কোণ এবং নিচের ছবিতে লক্ষ্য করো যে সরু কোণ। এর পরের ছবিতে আমরা দেখব ওপেন অ্যাঙ্গেল গ্লোকোমা এবং ক্লোজড অ্যাঙ্গেল গ্লোকোমার মধ্যে পার্থক্য নির্ধারণের জন্য সর্বশেষ প্রযুক্তির আমরা ইউবিএম ব্যবহার করতে পারি।
Dhaka Eye Care Hospital, চোখের যত্নে উৎকর্ষের ছোঁয়া।